আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পিওর পার্টি কাতান শাড়ি বা মিনাকারি কাতান শাড়ি, যেগুলো হচ্ছে সাড়ে তিন চার হাজার টাকার কাতান শাড়িগুলো আজকে আমরা হোলসেল প্রাইসের চাইতেও কমে দিব। যারা কাতান শাড়ি চান যে একটা ইন্ডিয়ান কাতান শাড়ি পরবেন পাইকারি দামে, তো আজকে হোলসেল প্রাইসের চাইতেও কমে থাকবে কাতান শাড়িগুলা। এগুলা হোলসেলে সেল হয় বাইশশো তেইশশো টাকায়, বাট আমরা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। কালারটা দেখেন কত সুন্দর, একটা টরে ব্লু টাইপের কালার, সম্পূর্ণ কপার জরির কাজ করা, বড় ডিজাইন, আঁচলের প্যানেল, আর হচ্ছে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আমরা এই কাতান শাড়িগুলো আমরা হোলসেল প্রাইসের চাইতেও কমে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা পার্পল কালার, এটা অফার থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন, খুব সুন্দর কপার জরির কাজ করা। এই যে এটার কালারটাও সুন্দর, এটার কালারটাও সুন্দর, কপার জরি দিয়ে কাজ করা আছে। দেখেন কত সুন্দর আঁচল এবং বডি, আঁচল এবং বডি প্রত্যেকটা শাড়ি সুন্দর। ফিরোজা কালার, এই যে কালারটা দেখেন কত সুন্দর। এখানে হচ্ছে আহ কপার জরি কাজ করা থাকবে আঁচল আর হচ্ছে বডি, সম্পূর্ণ বডিটার মধ্যে পিরানো কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে পিরানো কাজ এবং টার্সেল করা থাকবে, ব্লাউজ আর প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পার্পল কালারটা, এটা পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন এটা এত ডিফারেন্ট একটা ডিজাইন, লতানো কাজ করা এবং ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়িতে। এগুলো আপনারা যারা হোলসেল নেবেন হোলসেলও নিতে পারবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে এবং এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য স্পেশালি হোলসেল প্রাইসেই থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন পিঙ্ক কালার, এগুলা বাইরে পঁচিশশো তিন হাজার বত্রিশশো টাকায় সেল করে, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা পিঙ্ক কালার, খুব সুন্দর। এই যে দেখেন আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র দুই হাজার টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন, এটার কালারটা দেখেন কত সুন্দর, বটল গ্রিনের মধ্যে খুবই চমৎকার একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। আর দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের মধ্যে একটা কালার, স্ট্রাইপ একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা অফার।
দুই হাজার টাকা।
এটা পার্পল কালার, এই যে পার্পল কালারটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র দুই হাজার। একটা একটা করে দেন, এখানে উপরে দেন। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে, আমাদের শোরুম আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন করছে আপনাদের জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।